আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা আমাদের চ্যানেলের রেগুলার ফলোয়ার তারা জানেন যে টুরিস্ট ভিসা বা ভিজিট ভিসা রিলেটেড সব ধরনের ইনফরমেশন আমরা আপনাদের দিয়ে থাকি। এছাড়াও হচ্ছে কোন ওয়েতে আপনাদের অ্যাপ্লিকেশনগুলো বা ফাইলসগুলো, ডকুমেন্টেশনগুলো প্রসেস করলে ভিসা হওয়ার চান্স বেশি থাকে বা বেড়ে যায়। সো আজকের বিষয়টি হচ্ছে যারা আমাদের সাথে অলরেডি কাজ করেছেন অথবা করতে চাচ্ছেন, অনেকেই কল করে বা হচ্ছে সামহাউ জানতে চান যে Canada র ভিজিট ভিসার ক্ষেত্রে এখন রেজাল্ট কতদিনে পাওয়া যাচ্ছে বা অ্যাপ্লাই করলে ফুল প্রসেসিংটা কমপ্লিট হতে কতদিন সময় লাগতে পারে। সো এই বিষয়েই আজকে একটু কথা বলবো বা কেন হচ্ছে গিয়ে কারোর রেজাল্ট ডিলে হতে পারে এটা সম্পর্কেও একটু ধারণা দিতে চাচ্ছি। তো তার আগেই বলে রাখছি যে যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন দেয়া আছে ডিসক্রিপশনে, অথবা যদি সরাসরি ওভার the phone হচ্ছে গিয়ে কথা বলতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন এবং চেষ্টা করবেন অবশ্যই অফিস টাইমের মধ্যে কল করার, তাহলে আপনারা রেসপন্সগুলো একটু দ্রুত পাবেন। সো যাই হোক, আজকের যে বিষয়টা যেটা অলরেডি বলেছি যে রেজাল্ট এখন অ্যাভারেজে কতদিনে আসছে। সো এখন যদি আপনাদের ডকুমেন্টেশনগুলো ঠিক থাকে অ্যান্ড প্রসেসিংটা যদি সঠিকভাবে করা হয় তাহলে কিন্তু আপনারা উইদিন 15 to 20 ডেজের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন, কারণ এখন অনেক বেশি অ্যাপ্লিকেশনের রাশ নেই। সো যে কারণে রেজাল্টগুলো একটু দ্রুতই পাওয়া যাচ্ছে, এটা একটা বিষয়। কিন্তু সেক্ষেত্রে অবশ্যই আপনার প্রসেসিং, অনলাইন প্রসেসের যে স্টেপ বাই স্টেপ হচ্ছে গিয়ে সিস্টেমটা আছে, দেন আপনার ডকুমেন্টেশন সব কিছু যদি প্রপার থাকে, কোনো ধরনের কোনো লুপহোলস না থাকে অথবা কোনো ডকুমেন্টেশনে কোনো ডাউটফুল কিছু না থাকে, তখন আপনারা দ্রুতই রেজাল্টটা পেয়ে যাবেন। আর এমন যদি হয় যে কারো অনেক লেট হচ্ছে, সেটা একটু এক্সেপশনাল, কিন্তু নর্মালি আপনারা উইদিন 20 ডেজ অর বেশি হলে 30 to 35 ডেজের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন Canada র জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে অনেকের অনেক লেট হয় বা সামহাউ হচ্ছে গিয়ে রেজাল্ট আসছে না, কেন আসছে না, বা 6-7 মাস হয়ে যাচ্ছে এখনও কেন রেজাল্ট আসেনি, সেক্ষেত্রে কি করা যেতে পারে বা কেন এরকম হচ্ছে, এই ধরনের একটা বিষয় থাকে অনেকের। সো ফার্স্ট অফ অল হচ্ছে এত লেট হওয়ার কথা না, আর যদি সামহাউ লেট হয় তাহলে কয়েকটা হচ্ছে ইস্যু হতে পারে। একটা হচ্ছে গিয়ে যেটা হওয়াটা খুবই স্বাভাবিক যে তাদের কোনো টেকনিক্যাল ইস্যু থাকতে পারে, যে তাদের নিজেদের কোনো ওয়েবসাইটের অথবা যে কোনো তাদের সিস্টেমের কোনো টেকনিক্যাল হচ্ছে ইস্যুর কারণে বা প্রবলেমের কারণে আপনার স্পেসিফিকলি আপনার রেজাল্টটা সামহাউ হচ্ছে আটকে গিয়েছে, আসেনি, এটা একটা কারণ হতে পারে। সেকেন্ড হচ্ছে আপনি যে অনলাইন প্রসেসিংটা করেছেন সেটার মধ্যে কোনো মিস্টেক হতে পারে, যে কারণে তারা রেজাল্টটা হচ্ছে গিয়ে দিতে পারছে না।
থার্ড হচ্ছে আপনার ডকুমেন্টেশনে কোনো ধরনের রং কিছু থাকতে পারে, যে কারণে তারা অ্যাসেসমেন্টটা হচ্ছে অনেক বেশি টাইম নিয়ে করছে, এ কারণে আপনার লেট হতে পারে। সো অনেকগুলো রিজনস এখানে থাকতে পারে কেন লেট হচ্ছে। যদি তাদের টেকনিক্যাল ইস্যু হয়ে থাকে তাহলে এখানে আপনার কোনো ফল্ট নেই, বাট আপনার যদি ফল্ট হয় সেক্ষেত্রেও হচ্ছে লেট হওয়ার একটা পসিবিলিটি আছে। এখন লেট হলে কি করা যেতে পারে? করণীয় আসলে খুব বেশি কিছু নেই, কারণ একবার অ্যাপ্লিকেশন করে ফেললে সেখানে এরপরে পুরো দায়িত্বটাই হচ্ছে গিয়ে ক্যানাডিয়ান হচ্ছে এম্বাসি বলেন বা আইআরসিসি বলেন, জিসিকি বলেন, তাদের কাছে থাকে, তাদের অথরিটির কাছে থাকে। তারপরেও যদি আপনার দিক থেকে আপনি কিছু করতে চান সেটা হচ্ছে তাদেরকে একটা ইনফর্ম করা যেতে পারে। অ্যান্ড ইনফর্মের ওয়েটা হচ্ছে গিয়ে আপনার যে জিসিকি অ্যাকাউন্ট আছে সেখানে লগ ইন করে রিপোর্টের একটা অপশন রয়েছে, যেখানে আপনি রিটেন কোনো নোট দিতে পারবেন অথবা কোনো ফাইলও আপলোড করতে পারবেন। সো যেটা আপনারা করতে পারেন যে আপনার অ্যাপ্লিকেশনের যে হচ্ছে সাবমিশন পেপার বা বায়োমেট্রিক লেটার এগুলো হচ্ছে পিডিএফ এ আপলোড করে দিতে পারেন অ্যান্ড একটা লেটার লিখে রাখতে পারেন তাদের জন্য রিপোর্ট করে যে আপনি এই ডেটে অ্যাপ্লিকেশনটা সাবমিট করেছেন বাট স্টিল আপনি কোনো ফাইনাল ডিসিশন পাননি, সেক্ষেত্রে তারা যেন আপনার ডিসিশনটা একটু কুইকলি হচ্ছে আপনাকে জানায়। তো তখন তারা হচ্ছে গিয়ে আপনার ওই লেটারটা বা ওই রিপোর্টটা যদি পায় আপনার অ্যাপ্লিকেশনটা আরেকবার রিভিউ করবে। সো এটা একটা অপশন আছে, এটা আপনারা চাইলে করতে পারেন। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কি প্রসেসে আসলে আপনাদের অ্যাপ্লিকেশনগুলো করতে হবে। একটু অবশ্যই কেয়ারফুলি করতে হবে। আর রেগুলার ওয়েতে যেটা হয় যে সব কিছু যদি ঠিক থাকে উইদিন 15 to 20 days result পেয়ে যাবেন। অ্যান্ড কেউ যদি না পান, আমি যে প্রসেসটা বা ওয়েটা বলেছি এই ওয়েতে কিন্তু আপনারা একটু ট্রাই করতে পারেন। সো এটাই আসলে আজকের ইনফরমেশন ছিল। এছাড়াও যদি ভিসা প্রসেসিং হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে চান বা ভিসা প্রসেসিং করতে চান তাহলে অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। ধন্যবাদ।